আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টিকর বিভিন্ন তথ্যপত্র নিয়ে আমরা আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করি। তারই ধারাবাহিকতায় আজকে আলোচনা করব হাসি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে কিংবা রোগ সারাতে কিভাবে ভূমিকা রাখে। অর্থাৎ আমরা প্রত্যেক দিন সবসময় বিষণ্ণ না থেকে কিছুটা সময় মন উৎফুল্ল রাখা বা হাসি খুশি থাকা আমাদের শরীরের জন্য কতটুকু প্রয়োজন, আজকের আলোচনা সেটাই আসলে আপনাদের সামনে শেয়ার করব। কথাটি শুনে কারো হাসি পেতে পারে, যদি হাসি পায় তো হাসুন, কেননা এ সম্পর্কে চিকিৎসা বিজ্ঞানের ব্যাখ্যাটি জানার পরে আপনার মুখের হাসি মিলিয়ে যাবে। সুকুমার রায়ের রামগরুড়ের ছানা কবিতাটি আশা করি সবাই পড়েছেন। কবিতাটির শব্দ বিস্তার খুবই চমৎকার ও মজাদার। যেমন, রামগরুড়ের ছানা হাসতে তাদের মানা, হাসির কথা শুনলে বলে হাসবো না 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 না। এই ধরনের লোকদের সম্বন্ধে সুকুমার রায় বলেছেন, সদাই মরে ত্রাসে, ওই বুঝি লোক হাসে, এমন গোমরা মুখ লোকদের কি কেউ পছন্দ করে বলুন? আর হাসি যে একটি বড় দাবাই ও স্বাস্থ্যহিতকর তা এখন প্রতিষ্ঠিত সত্য। হাসি আমাদের শরীরের স্ট্রেস হরমোনের মাত্রা কমিয়ে দেয়, রক্ত প্রবাহ বৃদ্ধি করে, তাই গ্লুকোজের মাত্রা স্বাভাবিক রাখে, শরীরের রোগ প্রতিরোধের জন্য দরকারি ভাইরাস রোধী কোষের সংখ্যা ও অ্যান্টিবডির পরিমাণ বাড়িয়ে দেয়। এতে মানুষের অসুস্থতার হার কমে যায়। প্রচুর হাসলে যেসব মানসিক ও আবেগজনিত উপকার হয় সেগুলোর কথা তো বলে শেষই করা যাবে না। হাসির শব্দ শুনলেই অনেকের মন ভালো হয়ে যায়, আবেগের সমন্বয় হয়। যারা হাসি বিনিময় করে তাদের মধ্যে সহযোগিতামূলক মনোভাব ও বন্ধন তৈরি হয়, কর্মপরিবেশও সুন্দর হয়। চলুন দেখি গবেষকরা কি বলছেন। স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের গবেষক ডাক্তার উইলিয়াম ফ্লাই হাসির ব্যাখ্যা দিতে গিয়ে বলেছেন, অন্যান্য আবেগের চেয়ে হাসি একটি ভিন্নতর আবেগ। হাসি এক ধরনের ব্যায়ামের কাজ করে। হাসিতে বেশি সক্রিয় হয়ে ওঠে, হার্ট রেট বেড়ে যায়, দম দ্রুত হয়, রক্তের অক্সিজেন গ্রহণ ক্ষমতা বেড়ে যায়। ক্রীড়াবিদদের ব্যায়াম অনুরূপ ফল পাওয়া যায় হাসিতে। হাত, মুখ, পা ও পেটের পেশির একটি মিনি ওয়ার্কআউট হয়ে যায় হাসির ফলে। হাসি মস্তিষ্ককে ক্যাটেকোলামাইন হরমোন নিঃসরণে উদ্বুদ্ধ করে, আর এই ক্যাটেকোলামাইন শরীরের নিজস্ব ব্যথানাশক এন্ডোরফিন নিঃসরণ করে রক্ত প্রবাহ। মানুষের শরীরে তিনটি স্ট্রেস হরমোন হলো কর্টিসল, ইপিনেফ্রিন এবং ডোপাক।
গবেষকরা জরিপ করে দেখেছেন যে যারা মাত্র 10 মিনিটের একটি হাসির ভিডিও দেখেছেন তাদের শরীরে যারা দেখেননি তাদের তুলনায় এই স্ট্রেস হরমোনগুলো যথাক্রমে 39, 70 এবং 38 ভাগ হ্রাস পেয়েছে। অপরদিকে এদের রক্তে বিটা এন্ডোরফিন্স ও হিউম্যান গ্রোথ হরমোনের মাত্রা যথাক্রমে 27% এবং 87% বৃদ্ধি পেয়েছে। ডাক্তার মোদি বলেন যে হাসির সাথে আয়ুর গভীর সম্পর্ক রয়েছে। হাসির বেদনা লোপ করার ক্ষমতা প্রবল, কেননা হাসির সময় পেশির টান অনেকটা আলগা হয়ে যায়, তাই দম ফাটানো হাসি পেশির ব্যথা নিমিষে দূর করে দিতে পারে। অচেতনভাবে পেশিতে সৃষ্ট টেনশন মাথা ব্যথা সৃষ্টির কারণ, যা বৃদ্ধির কারণ। হাসির সময় পেশি শিথিল হয়ে আক্রান্ত এলাকায় টেনশন কমিয়ে দেয়, ফলে ব্যথা নিরাময় হয়। 1 মিনিটে প্রাণখোলা হাসি কয়েক মিনিট গভীর শিথিলায়নের মতো উপকারী, আর 20 বার হাসি কয়েক মিনিট জগিংয়ের সমান। শুধু তাই নয়, সাইকোনিউরো ইমিউনোলজির ক্ষেত্রে গবেষণায় প্রমাণিত হয়েছে নেতিবাচক আবেগ যেমন বিষণ্ণতা শরীরের ইমিউন সিস্টেমকে দুর্বল করে। সুতরাং ইমিউন সিস্টেম যখন দুর্বল হয়, এর ফলে ঠান্ডা লাগা থেকে ক্যান্সার পর্যন্ত যে কোনো ব্যাধি সহজে আক্রমণ করতে পারে। পক্ষান্তরে হাসি ইমিউনিটি সিস্টেমকে শক্তিশালী করে এবং যে কোনো রোগ প্রতিরোধ, রোগ নিরাময় দ্রুততর করতে সাহায্য করে। সব হাসি কি নিরাময় করে? না, সব হাসি নিরাময় করে না। কীভাবে হাসছেন তা যেমন গুরুত্বপূর্ণ, কেন হাসছেন তাও তেমনি গুরুত্বপূর্ণ। ডক্টর অলসন হাসিকে 3 ভাগে ভাগ করেছেন। বিদ্রুপাত্মক হাসি, এই হাসি অন্যকে ছোট করে নিজেকে বড় করার চেষ্টা, এতে শরীরের টক্সিক হরমোন বৃদ্ধি পায়, তাই বিদ্রুপাত্মক হাসির কোনো নিরাময় ক্ষমতা নেই। কোনো হাসির কথা শুনে হাসা, এর নিরাময় ক্ষমতা রয়েছে, এটি শরীরের স্ট্রেস হরমোনের মাত্রা 30% কমিয়ে দেয়। নির্মল প্রাণখোলা হাসি, ডক্টর অলসন বলেন এই তৃতীয় ধরনের হাসিটি হচ্ছে স্বর্গীয়, এই হাসির নিরাময় ক্ষমতা সবচেয়ে বেশি। তিনি আরও বলেন, এই নির্মল হাসি হাসার ক্ষমতা যার রয়েছে সে নিজের ও অন্যের সবকিছুতেই অনেকটা নিরাসক্তভাবে দেখার ক্ষমতা রাখে। তারা নিজের বা অন্যের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা না হারিয়েও জীবনকে কৌতুকপূর্ণভাবে দেখতে পারে। যৌথ হাসি, হাসির মনোদৈহিক উপকারিতার জন্য পৃথিবীর দেশে দেশে লাফিং ক্লাব বা হাসির ক্লাব রয়েছে। বোম্বে ডাক্তার মদন কাটারিয়ার হাসির ক্লাব তো রীতিমতো আলোড়ন সৃষ্টি করেছে। এই ধারণার প্রবর্তক জাপানি সাধক হোতেই। তারা পুরো শিক্ষাই ছিল হাসি, শুধুমাত্র হাসি। তিনি গ্রাম থেকে গ্রামে যেতেন, গ্রামের মাঠে বা বাজারের মাঝখানে দাঁড়াতেন, তারপর হাসতে শুরু করতেন। তার হাসি যেমন ছিল প্রাণবন্ত, তেমনি ছোঁয়াচে। হৃদয়ের ভেতরে থেকে উঠে আসতো এই হাসি, তারপর চারপাশের সমবেত জনতা হাসতে শুরু করত। সেই হাসি ছড়িয়ে পড়তো চারপাশে, পুরো গ্রাম জনপদে সবাই যোগ দিত হাসিতে। হাসতে হাসতে গড়াগড়ি যেত তারা।
গ্রামের লোকেরা তো হতেই এর জন্য অপেক্ষা করত কখন তিনি আসবেন, কারণ তিনি নিয়ে আসতেন হাসি, আনন্দ, উচ্ছলতা, আশীর্বাদ। তারা তার সাথে হাসিতে যোগ দিয়ে দুঃখ শোক ভুলে যেত, রোগ ব্যাধি থেকে মুক্ত হতো মানুষ। যৌথ হাসির চর্চা খুব সহজ। 5-6 জন থেকে 100-150 জন একত্রে হাসতে পারেন। প্রথম গোল হয়ে দাঁড়ান, সবাই একজন আরেকজনের দিকে তাকিয়ে হা হা হো হো হি হি করে কৃত্রিমভাবে হাসতে চেষ্টা করেন, দেখবেন সুরসুরি শুরু হয়ে গেছে। একজন দিল খোলা দম ফাটানো হাসি দেওয়ার সাথে সাথে অন্যরাও কিছুক্ষণের মধ্যে স্বতঃস্ফূর্ত হাসিতে ফেটে পড়বেন, কারণ হাসি ছোঁয়াচে। 5 থেকে 10 মিনিটের পেট ফাটানো হাসি আপনার দেহ মনকে চাঙ্গা রাখবে সারাদিন। হাসির এই গুরুত্বের কারণেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসি মুখে কথা বলার প্রতি অত্যন্ত গুরুত্ব আরোপ করেছেন। তিনি বলেছেন, কারো সাথে হাসি মুখে কথা বলা একটি সদকা অর্থাৎ দান। হাসি মুখে কথা বলা যেমন নিজের দেহ মনের জন্য উপকারী, তেমনি হাসি হচ্ছে সংক্রামক। আপনি হেসে কথা বললে অন্যের মাঝেও এই হাসির প্রভাব পড়বে, আর তার চেহারাও হাসি ফুটে উঠতে পারে। তাই লস অ্যাঞ্জেলেসের ব্যথা বিশেষজ্ঞ ডক্টর ডেভিড ব্রেসলার হাসি খুশি ও ইতিবাচক মানুষের সাহচর্যে থাকার উপর গুরুত্ব আরোপ করেছেন। দীর্ঘ গবেষণায় তিনি দেখেছেন, হাসি খুশি ও ইতিবাচক মানুষের অন্যদের হাসি খুশি ও ইতিবাচক করে তোলে। আসলে আপনি যাদের সাথে বেশি মিশবেন তাদের একটা প্রভাব আপনার উপরে পড়বে। তাই নিজে হাসি খুশি ও আশাবাদী থাকুন, নিয়মিত হাসুন, দিনে 15-20 বার হাসুন, হাসি খুশি ও আশাবাদী মানুষের সাথে বেশি বেশি মিশুন, দেখবেন আপনার জীবন হয়ে উঠবে রোগমুক্ত ও হাসিময়। তো বন্ধুরা, হাসি নিয়ে এই আলোচনাটি আশা করি আপনাদের কিছুটা হলেও ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে হাসির এই বার্তা সকলের মাঝে ছড়িয়ে পড়ে আর মানুষ প্রাণ খুলে হাসতে পারে। আর আপনার এবং আমার এই ছোট্ট প্রয়াসের মাধ্যমে যদি একটি মানুষও তার মুখে হাসি ফিরে পায়, তাহলে আশা করি মহান রব্বুল আলামিনের উত্তম প্রতিদান আমাদেরকে দান করবেন। তো বন্ধুরা, আমাদের আলোচনাটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে উৎসাহিত করবেন। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথে থাকুন। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে সাফল্যমণ্ডিত জীবন দান করুন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।